গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনার বিরোধিতা করা দেশগুলোর ওপর নতুন করে শুল্ক আরোপের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে এক বৈঠকে তিনি বলেন, যারা গ্রিনল্যান্ড নিয়ে আমাদের সঙ্গে একমত হবে না, তাদের ওপর শুল্ক বসাতে পারি। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য গ্রিনল্যান্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার দাবি, রাশিয়া ও চীনের সম্ভাব্য হুমকি মোকাবেলায় গ্রিনল্যান্ডের ওপর যুক্তরাষ্ট্রের মালিকানা থাকা প্রয়োজন। তবে ট্রাম্প কোন কোন দেশের ওপর কী ধরনের শুল্ক আরোপ করা হতে পারে সে বিষয়ে নির্দিষ্ট কিছু জানাননি। পাশাপাশি তিনি কোন আইনি ক্ষমতা বলে এই শুল্ক আরোপ করবেন সেটিও স্পষ্ট করেননি। ডেনমার্ক ও গ্রিনল্যান্ড কর্তৃপক্ষ ট্রাম্পের এই পরিকল্পনার বিরোধিতা করেছেন। ইউরোপের কয়েকটি দেশ ইতোমধ্যে ডেনমার্কের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে। France, Germany, Sweden, Norway, Finland, Netherlands ও যুক্তরাজ্য গ্রিনল্যান্ডে সীমিত সংখ্যক সেনা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। ডেনমার্ক সতর্ক করে বলেছে, ন্যাটোর কোনো সদস্য দেশের বিরুদ্ধে সামরিক শক্তি ব্যবহার করা হলে জোটের ভিত্তি ভেঙে পড়বে।